Hello everyone, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। ভালো লাগে গ্রাম, ভালো লাগে গ্রামের মানুষদের, ভালো লাগে গ্রামের প্রকৃতি সৌন্দর্য। তাই তো বারবার গ্রাম গ্রামে ফিরে আসি। তো গ্রামের একটা সুন্দর প্রতিচ্ছবি তোমাদের সামনে তুলে ধরবো, ভিডিওটা কন্টিনিউ দেখো। এই সবুজ শ্যামল সোনালি এবং হলুদ সর্ষে ফুলের সমারোহে গ্রাম, গ্রামের ছোট ছোট বাড়ি, খুবই ভালো লাগে গ্রাম্য পরিবেশ। শহরের ধুলোবালি আর নানান গাড়ির বিকট শব্দ, ট্রাফিক জ্যাম, সেগুলাতে নিঃশ্বাস নেওয়া খুবই দায় হয়ে পড়ে যায়। সেই জন্য ভালো লাগে গ্রাম, গ্রামের পরিবেশ, প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃষকদের হাতে তৈরি নানান ফসল ফসলাদি, সব মিলে গ্রামে এক অনবদ্য সৃষ্টি। সেরকমই প্রতিচ্ছবি তোমাদের ভিডিওতে তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকো। এখন সরিষা ফুলের মরশুম, শীতের শিশির পড়ছে ফুস সর্ষাকালের ফুসে, আর ভ্রমরেরা মধু সংগ্রহ করতে, মৌমাছিরা মধু সংগ্রহ করতে ব্যস্ত প্রতিটা সর্ষে ফুলের কণায় কণায়। তার ফাঁকে আমি চলে আসলাম আমার এই দাদুর বেগুন খেতে। তার সাথে আছে অনেক কিছু। এই যে বেগুন তুলছে দাদু মামা মিলে সবাই, গাছে বড় বড় বেগুন। এই বেগুন, এটা হচ্ছে কাটা বেগুন, এই বেগুনের ফস, তার পাশেই সর্ষা ফুলের প্রাকৃতিক সৌন্দর্য, সব মিলে ওয়াসাম একটা দৃশ্য। এই বেগুনের ফুল, যারা শহরে থাকো তারা হয়তো বেগুনের ফুল দেখো নাই। যে বেগুনের ফুল দেখা যাচ্ছে, এই বেগুন তুলছে মেশো দুই মামা আর দাদু মিলে। এই গ্রামের মেঠো রাস্তা দিয়ে সাইকেল চলছে, সরু সরু মেঠো রাস্তা, গাছপালা, মানে নিঃশ্বাসটা যে নিচ্ছে একদম প্রাকৃতিক ভগবানের সৃষ্টি, হাওয়া বাতাসের নিঃশ্বাস। আর আমাদের শহরের মধ্যে তো প্রাকৃতিক তো পাবো না, সব কেমিক্যাল দ্বারা, ধুলাবালি, গাড়ির গ্যাস, গাড়ির ধোঁয়া, গ্যাঞ্জাম, আওয়াজ। এই যে কতগুলো বেগুন, একদম অর্গানিক।
টাটকা টাটকা বেগুন এক বস্তা। প্রত্যেকটা বেগুনের গাছে প্রচুর বেগুন ধরেছে। আমরা তো শহরের মানুষ, ভেজাল জিনিস খাই, বাসি জিনিস। গ্রামের লোক সবসময় টাটকা টাটকা জিনিস খায়, টাটকা সবজি, টাটকা ফলমূল সব কিছুতেই। এই যে এটা ভেন্ডি গাছ ছিল, ভেন্ডির সিজন প্রায় শেষের দিকে, তো ভেন্ডি নাই। এই যে ভেন্ডি গাছ মরা মরা ভাব।
এই যে এখানে একটা ভেন্ডি পাওয়া গেল,
এই গাছে দুই একটা গাছে ভেন্ডি এখনও আছে,
ভেন্ডি গাছের ফুল।
আর এইদিকে হচ্ছে আলু গাছ। হ্যাঁ, আলু গাছ। এটা হচ্ছে কি, এটা কি, এটা হচ্ছে তোমার পেঁয়াজ। এটা পেঁয়াজ কলি আমরা শহরে বেশি দাম, অনেক দাম দিয়ে কিনে খাই। এই যে পেঁয়াজ কলি, গ্রামের লোক এটা সেটা ফ্রিতে খায় এবং মানুষকে দিয়ে থাকে। আর এটা হচ্ছে রসুন ক্ষেত, সবাই যে দাদুদের ক্ষেত, এটা রসুন। এই যে মূলা, এই সাদা মূলা, বড় বড় মূলা। হ্যাঁ, এই ওই পাশটায় বড় মূলা দেখা যাচ্ছে, দেখাচ্ছি। হুম, এই যে মূলা।
এই যে দেখছো বন্ধুরা কত বড় মূলা, দেখছো মাটির নিচে আর অনেকটাই আছে।
তো গ্রামের টাটকা টাটকা সবজি আর প্রাকৃতিক কিছু ফুল আর সর্ষে ক্ষেত আজকের ব্লগে তোমাদের দেখালাম। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।